আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে। আমরা এই পর্বে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব মূলত প্রাকৃতিক নিয়মে, বিশেষ করে আমাদের এদিকে এই প্রথাটা প্রচলিত রয়েছে যুগ যুগ ধরে কিংবা বহুদিন ধরে। তো আমরা বাচ্চা হওয়ার পরে গরুর যখন ফুলটা পড়ে যায়, মানে গর্ভফুলটা যখন পড়ে যায়, তারপরে আমরা এটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি এবং মশা মাছি থেকে একটু পরিত্রাণ পেয়ে যেন রোগ জীবাণুর সংক্রমণ অথবা কোনো হ্যাঁ পাতা নিয়ে আসছি কোনো সমস্যা যেন না হয়। স্পেশালি অনেক সময় মাছি পড়লে পোকা টোকা অনেক সময় ধরতে পারে জরায়ুতে, এই ধরনের সমস্যা সমাধানের জন্য দীর্ঘদিন থেকে যে প্রথা যেটা চালু হয়ে আসছে সেই অনুযায়ী আমরা কাজ করব। গরম পানিতে ডিটল অথবা সেভলন পরিমাণ মতো দিয়ে একটু ধুয়ে দিব, মানে পরিষ্কার করে নেব। পাশাপাশি হলো যে গাবো দুধ যেটা রয়েছে, মানে শাল দুধ, সে শাল দুধটা তো সবগুলো খেতে পারতেছে না, এখন শাল দুধের কিছু অংশ মানে দহন করে ফেলিয়ে দিতে হবে আর কি, দুধ দুইয়ে ফেলিয়ে দিতে হবে। আর বাচ্চা যতটুকু খাইতে পারে খাবে। তো আমরা টোটাল প্রসেসটা আপনাদের সামনে একটু ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করতেছি। এটা অনেক প্রাকৃতিক একটি, বহুদিন ধরে আমাদের এদিক চলে আসতেছে এই প্রথাটা, সেই অনুযায়ী আমরা কাজ করতেছি। অনেকের যদি জরায়ু পয় পরিষ্কার থাকে, কোনো সমস্যা যদি মানে ময়লা না থাকে, সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা না। তবে মশা মাছির সংক্রমণ এড়াতে আমরা এই কাজটা করে থাকি আর কি। তো দেখুন টোটাল পর্বটা আমরা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেখানে পানিতে আমরা সেভলন কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো গরম পানিতে সেভলন দিয়েছি। এখন আমরা একটু ধুয়ে দিব। তো বেশি মানে গোসলটা বেশি করাইতে হবে না, যে ড্রেসের যে অংশে আসলে এই উচ্ছিষ্ট অংশ যেগুলো থাকে সেগুলো ধরছে, সেগুলো আসলে একটু ধুয়ে দিতে হবে ডেটল পানি দিয়ে। আমরা তাই করতেছি।
পানিটা গরম করিনি না?
হ্যাঁ, পানিটা একটু গরম করা আছে, হালকা গরম।
গরু নারী দিতে বেশ। হ্যাঁ, গরুটা ভালো গরু, ভালো
হ্যাঁ,
ভাতাও না বিদ্যা,
গরু, কোন গরু নারী গাড়ি দেয় না।
ওলান টোলান সব কিছু ধুয়ে দিতে হবে।
ওইটা বালতিটা কাছে নাও।
আগে হার বাক্সা বাদ আছে না, না খোকসার বাদ ওগুলো দিয়ে ঘষি দিবি।
হ্যাঁ, ওগুলো লাগবে না, তার কারণে একটু ভাষা নাচতে দিচ্ছে, মানে দুধের ওলান নাচতে দিচ্ছে, কোনো সমস্যা নেই। আরে জিয়াদ একটু আয় আয়, মোবাইল দিলে শুরু করে মুখ ভিডিও করেন না।
এ দিলে ব্যথাটাও কমবে, যে ব্যথা থাকে সে ব্যথাও কমবে, জ্বর জারি যদি থাকে সেটাও কমবে, মশা এবং মাছি থেকে মুক্ত হবে, পাশাপাশি গরু হবে একদম পরিষ্কার, সমস্যা নেই।
ওই পা
বহির অংশে যত আবর্জনা আছে অফ করে দাও, লাগবে না। এখানে দিচ্ছি একটু তেল, এটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক আপনারা জানেন। সরি, প্রথমে নিচ্ছি হলুদ, তারপরে নেব একটু তেল, খাঁটি সরিষার তেল। এটা চলে আসতেছে যুগ যুগ ধরে আমাদের এদিকে। বন্ধ করো। এই যে তেল এবং হলুদ একসঙ্গে মিক্সড করে এটা ন্যাচারাল একটা অ্যান্টিবায়োটিক হলো এবং মশা মাছি তাড়ার একটা উত্তম পদ্ধতি। এই পদ্ধতিটা আপনারা এখন দেখুন, এই যে যেটা করতেছি, প্রথমে দিতে হবে তার লেজে, এগুলো দিয়ে দিতে হবে এবং তার জরায়ুতে দিতে হবে যেন মাছির সংক্রমণ না হয়, আশেপাশে যেন মাছি না আসে।
ওই যে দেখো তো উপরে একটু
হুম,
লেজটার উপরে একটু ক্ষত হয়েছে কেন?
এইখানে ক্ষত হয়েছে না, পড়ে গেছিল
হ্যাঁ, কি জানি।
এটা।
ওইদিকে সাইডটাতে দাও,
হুম হুম
লেজটা কাটে দাও।
কাটা, হ্যাঁ, লেজটা আমরা এইটুকু কেটে দিব, নিচের অংশ এই পর্যন্ত কেটে দিব। অফ করো ভিডিওটা, কাশিটা দাও, লেজ কাটার ভিডিও দিলে মনিটাইজ দিবে না। তো বন্ধুরা আসলে দেখলেন আমরা গরুটা অলরেডি রেডি করেছি। এখন বাছুরের যত্ন সম্পর্কে আপনাদের সামনে দিয়ে একটা কথাবার্তা বলবো। সেটি হলো এই যে এই বাছুর যেন কখনো মাটি না খায়, এই জন্য একে আমরা আমাদের ঘরেই রাখবো সবসময়, মানে পাকার ঘরে, যেখানে সিমেন্ট কিংবা ফ্লোরটা সিমেন্ট করা আছে, কোনো মাটি নাই, সে জায়গায় রাখতে হবে। যতদিন পর্যন্ত সে মাটি খায় ততদিন পর্যন্ত সে জায়গায় রাখতে হবে, রাখলে সে আর মাটি টাটি খাবে না। তো মাটি খাইলে অবশ্য গরুর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে বাছুরের পেট ফাঁপে, পেট ফাঁপলে পেটে গ্যাস হয় এবং অনেক গরু অনেকের ক্ষয়ক্ষতি পর্যন্ত মারাও যেতে পারে। সেক্ষেত্রে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, কোনো কর্মী যেন মাটি খেতে না পারে সেই দৃষ্টিতে আপনারা গরুকে প্রয়োজনে গাভী গরুটাকে একটু বেশি করে লবণ খাওয়াবেন এবং এই বাছুর সবসময় ফ্লোরে রাখবেন অথবা বেঁধে রাখবেন, কিংবা সহজ উপায়ে আপনারা এই মুখা পাওয়া যায়, যেটা দিয়ে গরুর জিহ্বা পর্যন্ত বাইর হয় না কিংবা মাটি খেতে পারে না, এই ধরনের পলিসি গ্রহণ করতে পারেন। তো আজকের এই শর্ট ভিডিওটা আমরা এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে শেষ করব। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।